নমস্কার, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব শ্রীমদ্ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়। যদি কেউ সম্পূর্ণরূপে শ্রবণ অথবা পঠন করেন এই শ্রীমদ্ভাগবত মহাপুরাণ, তাহলে তার মোক্ষ করতালগত। তাই অবশ্যই ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে বন্দিনামি নরনারায়ণ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, শুকদেব পরীক্ষিত বিশ্বম্ভর, হৈমবতী পুত্র বিঘ্ন বিনাশন। মা সরস্বতী মাগো, আমি তোমার চরণ বন্দনা করে এই শ্রীমদ্ভাগবত মহাপুরাণ পাঠ করছি। তো বলছে অষ্টম অধ্যায়ে ব্রহ্মার উৎপত্তি। মৈত্রী ঋষি বলেন, হে বিদুর, আপনি তো ভক্তদের মধ্যে প্রধান স্বয়ং লোকপাল যমরাজ। পুরো বংশে আপনার জন্মগ্রহণের ফলে সেই বংশ সাধুগণের সেবার যোগ্য হয়েছে। তাহলে বিদুর কে ছিলেন? বিদুর ছিলেন স্বয়ং যমরাজ। বিদুরের পূর্ববংশে জন্ম হয়ে বলছে সেই বংশটাই সাধুদের সেবার যোগ্য হয়ে গেছে, এত মহান ছিলেন বিদুর। তো পূর্ববংশ ধন্য, যেহেতু ভগবানের লীলা প্রসঙ্গকে আপনি পদে পদে পুনর্বিকৃতি করে বিস্তার করেছেন, মানে ভগবানের লীলা প্রসঙ্গকে বারবার করে বিস্তার করেছে। তাই বলছে তুচ্ছ সুখের জন্য যারা প্রবল সংসার দুঃখ ভোগ করছে, সেই মানুষের দুঃখ দূর করার জন্য সাক্ষাৎ ভগবান সংকর্ষণ বা যা সনত কুমার প্রমুখ ঋষিদের উপদেশ করেছিলেন, সেই শ্রীমদ্ভাগবত নামক মহাপুরাণ আমি আরম্ভ করছি। কি বলছে যে তুচ্ছ সুখের জন্য, এই যে আমরা সংসারে যাচ্ছে আসছি, আমাদের চা পা যে সুখ, এই সুখটাকে বলছে তুচ্ছ সুখ। এই সুখের জন্য কি বলছে, প্রবল সংসার দুঃখ, সুখের আশায় আমরা কত দুঃখ ভোগ করি। তাই বলছে দুঃখ ভোগ করছে সেই মানুষের দুঃখ দূর করার জন্য, এইসব মানুষদের, আমরা সংসারী মানুষদের দুঃখ দূর করার জন্য সাক্ষাৎ ভগবান সংকর্ষণ যা সনত কুমার প্রমুখ ঋষিদের উপদেশ করেছিলেন, সেই শ্রীমদ্ভাগবত নামক মহাপুরাণ আমি আরম্ভ করছি। বলছে কোনো এক সময়ে অখণ্ড জ্ঞান সম্পন্ন আদিদেব ভগবান সংকর্ষণ পাতাল লোকে অবস্থান করছিলেন, যার জ্ঞানকে কোনোদিন ভাঙাচোরা নয়, মানে কাটা যায় না, তাকে বলে অখণ্ড, মানে পুরোপূর্ণ পরিপূর্ণ জ্ঞান। সেই বলছে অখণ্ড জ্ঞান সম্পন্ন আদিদেব ভগবান সংকর্ষণ পাতাল লোকে অবস্থান করছিলেন।
সনত কুমারাদি ঋষিগণ পরম পুরুষোত্তম ব্রহ্মের তত্ত্ব জানার জন্য তাকে প্রশ্ন করেছিলেন। এবার সনত কুমার এক ভগবান চার হয়েছিলেন, সনানন্দ, সনাতন, শরৎ কুমার, এই যে ঋষিগণ, এই চার ঋষিকে বলছে ঋষিগণ। তাই বলছে ঋষিগণ, সনানন্দাদি ঋষিগণে ভগবান কি করেছিলেন যে ব্রহ্মের তত্ত্ব শেষনাগ তিনি উপদেশ দিয়েছিলেন বা সেই সময় শেষনাগ নিজ আশ্রয়স্বরূপ বেদ, যাকে বাসুদেব নামে বলে থাকেন, সেই পরমাত্মার মানসিক পূজা করেছিলেন। সেই অবস্থায় তার কমল সদৃশ নয়নযুগল অন্তর্মুখী ছিল। কি বলছে, এই যে প্রশ্ন করেছিলেন সনাতন এই চার পুরুষ তো এ ভগবানকে, তা সেই সময় কি ছিলেন বাসুদেব নামে বলছে যে সেই সময় শেষনাগ নিজ আশ্রয় স্বরূপ বেদ, যাকে বাসুদেব নামে বলে থাকে, সেই পরমাত্মার মানসিক পূজা করেছিলেন। সেই অবস্থায় তার কমল সদৃশ নয়ন যুগল, মানে কমলের মতো পদ্মের মতো নয়ন যুগল অন্তর্মুখী ছিল, মানে নিজের মধ্যে ছিল, বহির্মুখী না, বাইরের কোনো জিনিস তিনি দেখতেন না, তাই বলছে অন্তর্মুখী ছিল। জিজ্ঞাসিত হয়ে পরে সনত কুমারাদি ঋষিগণের মঙ্গলের জন্য তিনি নয়ন কমল ঈষৎ উন্মিলিত করলেন। আর এই যে ঋষিরা জিজ্ঞাসা করেছিলেন, তাই জিজ্ঞাসিত হয়ে কি করলেন, চোখটা ঈষৎ উন্মীলিত মানে অর্ধেক অর্ধেক খুললেন। তো সনত কুমারাদি ঋষিগণ স্বর্গলোক থেকে পাতালে অবতরণের সময় সুর তরঙ্গিনীর জলে তাদের জটাসমূহ আর্দ্র করেছিলেন। আর কি বলছে, এই যে সনত কুমার ঋষি যারা ভগবানের কাছে জানতে চেয়েছিলেন ভগবানের কথা শেষনাগের কাছে, তারা যখন যাচ্ছিলেন পাতাল লোকে, সেই সময় সুর তরঙ্গিনীর জলে তাদের কি হয়েছিল, জটাসমূহ আর্দ্র মানে ভিজে গিয়েছিল। পাতালে নাগরাজ কন্যাগণ নিজেদের অভিলাষিত বরপ্রাপ্তির মানসে প্রেম ভক্তি সহকারে নানাবিধ উপহার দ্রব্য দ্বারা ভগবানের চরণাধার কমলকে নিত্য পূজা করতে। হুম, চরণের মতো কমল, তাই চরণাধার কমলকে চরণ সে কি করতে, নিত্য পূজা করতে। ঋষিগণ তাদের আর্দ্র জটাসমূহ দিয়ে সেই চরণ নাধার পদ্ম স্পর্শ করে প্রণাম করতেন। আর ঋষিগণ কি করতেন, আর্দ্র জটাসমূহ, সেই ভিজে জটা দিয়ে সেই পদ্ম আশ্রয় স্পর্শ করে প্রণাম করতেন। মুনিগণ সংকর্ষণ দেবের লীলা বিভূতির মর্মজ্ঞ ছিলেন, মানে ভগবান সংকর্ষণ দেবের লীলা জানতেন মুনিরা। তারা বারবার প্রেমে গদগদ বচনে সেই সব লীলা কীর্তন করতেন। শেষনাগের সহস্র মস্তকে যে উত্তম উত্তম রত্নখচিত সহস্র কিরীট শোভিত ছিল। সেই মণিমাণিক্যের প্রভায় তার ফণাসমূহ জ্যোতির্ময় হয়ে উঠেছিল। আর কি বলছে, শেষনাগের সহস্র ফণা ছিল, উত্তম উত্তম রত্নখচিত, সেই ফণায় উত্তম ভালো ভালো রত্ন কিরীট এইসব মানে রত্নের মুকুট ছিল। সেই সব দ্বারায় আলো ফণাসমূহ দ্বারায় সেই জ্যোতির্ময় হয়ে উঠত, মানে সেখানে আলোয় আলোকিত হয়ে উঠেছিল। ভগবান সংকর্ষণ নিবৃত্তিপরায়ণ সনৎকুমারদের এই ভগবত রহস্য উপদেশ করেছিলেন। নিবৃত্তি মানে যাদের কোনো চাপ নেই। তো ভগবান সংকর্ষণদেব কি করেছিলেন, এই সনৎকুমারদের উপদেশ করেছিলেন ভগবত সম্বন্ধে। এই রকম প্রসিদ্ধ আছে। তারপরে ধৃতব্রত সংখ্যায়ন মুনির জিজ্ঞাসার উত্তরে সনৎকুমার তাকে এই পুরাণ উপদেশ করেছিলেন। তাহলে সনৎকুমার কি করলেন, ভগবান সংকর্ষণ দেবের কাছ থেকে Bhagabat শ্রবণ করলেন। আর তারপরে কি করলেন, তিনি আবার ধৃতব্রত সংখ্যায়ন মুনির জিজ্ঞাসার উত্তরে সনৎকুমার তাকে এই পুরাণ উপদেশ করেছিলেন। তো বলছে পরমহংস শ্রেষ্ঠ মহামুনি সংখ্যায়ন ভাগবতের বিভূতি সমূহ বর্ণনা করতে অভিলাষী হয়ে তার অনুগত শিষ্য আমাদের গুরু পরাশর মুনিকে এবং সুর গুরু বৃহস্পতিকে এই শাস্ত্র উপদেশ করেছিলেন। তাহলে সংখ্যায়ন মুনি কি করলেন, পরমহংস শ্রেষ্ঠ মহামুনি সংখ্যায়ন কি করলেন, যে ভগবানের বিভূতি সমূহ বর্ণনা, ভগবানের অবতারের বর্ণনা করতে অভিলাষী মানে ইচ্ছা হয়েছিল। তো তার অনুগত শিষ্য কে ছিলেন, গুরু পরাশর মুনি এবং সুরগুরু বৃহস্পতিকে এই শাস্ত্র উপদেশ করেছিলেন। পরবর্তীকালে পরম দয়ালু পরাশর মুনি পুলস্ত্য মুনির বচন অনুসারে এই আদিপুরাণ আমাকে উপদেশ করেছিলেন। এইটা বলছে যে পরবর্তীকালে পুলস্ত্য মুনির বচন অনুসারে এই আদিপুরাণ আমাকে উপদেশ করেছিলেন। হে বৎস, তুমি শ্রদ্ধালু এবং সর্বদা আমার প্রতি অনুগত দেখে আমি এখন তোমার কাছে এই পুরাণ বর্ণনা সৃষ্টি করছি, পুরাণ বর্ণনা করছি। বলছে শ্রেষ্ঠের পূর্বে এই সম্পূর্ণ বিশ্ব প্রলয় সলিলে নিমগ্ন ছিল। এই যে সৃষ্টিটা, এর আগে কি করেছিল, এই সম্পূর্ণ বিশ্ব কি হয়েছিল, প্রলয় সলিল মানে জলে মহাপ্রলয় হয়েছিল, আর সলিল মানে জল, তাই বলছে প্রলয় সলিল মানে ধ্বংসের হয়েছে এবং সে পুরো জলরাশি হয়ে গেছিল, সেই জলরাশিতে নিমগ্ন মানে ডুবেছিল। সেই সময় একমাত্র ভগবান শ্রী নারায়ণ দেব অনন্ত শয্যায় শায়িত ছিলেন। সেই সময় কি হয়েছিল, একমাত্র ভগবান শ্রী নারায়ণ দেব কি বলছে? অনন্ত শয্যা, অনন্ত দেবের গায়ের উপরে শুয়েছিলেন। তিনি তার নিজের চৈতন্য শক্তি অক্ষুণ্ণ রেখে যোগনিদ্রাকে আশ্রয় করে নয়ন মুদ্রিত করেছিলেন। আর কি করলেন? নিজের চৈতন্য শক্তিকে অক্ষুণ্ণ রেখেছিলেন, রেখে যোগনিদ্রাকে আশ্রয়, যোগ মা যোগমায়াকে আশ্রয় করে নয়ন মুদিত করেছিলেন। সৃষ্টিকর্মের থেকে অবকাশ নিয়ে তিনি স্বরূপানন্দে মগ্ন থেকে নিষ্ক্রিয় অবস্থায় অবস্থান করছিলেন। তো প্রলয় হয়ে গেছে, আর সৃষ্টির কর্মের কোনো কারণ নেই, সেই জন্য কি করলেন? অবকাশ মানে বিশ্রাম নিলেন, নিয়ে স্বরূপানন্দ মানে নিজের মধ্যে নিজে আনন্দে আনন্দ উপভোগ করছেন, আর নিষ্ক্রিয় মানে কোনো কর্মটর্ম করছে না, সেই নিষ্ক্রিয় অবস্থায় অবস্থান করছিলেন। অগ্নি যেমন নিজের দাহিকা শক্তিকে সুপ্ত রেখে কাঠের মধ্যে নিরুদ্ধ থাকে, সেই রকম ভগবানও সমস্ত প্রাণীর সূক্ষ্ম শরীরকে নিজের মধ্যে নিহিত রেখে স্বীয় অধিষ্ঠান প্রলয় বা প্রলয়া বিধির মধ্যে শায়িত ছিলেন। সেই নিহিত সূক্ষ্ম শরীরগুলিকে সৃষ্ট আরম্ভের সময়ে পুনঃপ্রকাশের জন্য শুধুমাত্র কালো শক্তিটিকে বাইরে প্রকট রেখেছিলেন। কি বলছে? অগ্নি, অগ্নি যেমন নিজের দায়িকা শক্তিকে সুপ্ত রেখে, মানে কাঠের মধ্যে আগুন আছে কিন্তু সেটা সুপ্ত অবস্থায় আছে, তাই বলছে দায়িকা শক্তিকে সুপ্ত রেখে কাঠের মধ্যে নিরুদ্ধ থাকে, মানে কাঠের মধ্যে বাস করছে অগ্নি। সেই রকম ভগবানের সমস্ত প্রাণীর সূক্ষ্ম শরীরকে, সমস্ত প্রাণীর সূক্ষ্ম শরীরকে নিজের মধ্যে নিহিত রেখে স্বীয় অধিষ্ঠান প্রলয় বাড়ির মধ্যে শায়িত ছিলেন, মানে প্রলয় জলের মধ্যে শুয়েছিলেন। সেই নিহিত সূক্ষ্ম শরীরগুলিকে সৃষ্ট আরম্ভের সময়ে পুনঃপ্রকাশ, মানে আবার যে যে ওই মানে নিজের মধ্যে যে লুকিয়ে রেখে শুয়েছিলেন প্রলয় বাড়িতে, প্রলয় জলেতে, আবার কি করছে যে সূক্ষ্ম শরীরগুলিকে আবার যখন সৃষ্টির আরম্ভ হবে সে কোন নিজের শরীর থেকে পুনঃপ্রকাশ করছে। কালো শক্তিটিকে বাইরে প্রকট রেখেছিলেন কালো শক্তিকে। তো এইভাবে নিজের সর্বভূত চিৎ শক্তিকে সঙ্গে নিয়ে যোগনিদ্রায় এক সহস্র চতুর্যুগ পর্যন্ত একার্ণবে শায়িত থাকার পরে যখন তার কালো শক্তি তাকে জীবের কর্মপ্রবৃত্তির জন্য উদ্ভূত করল, তখন তিনি নিজ শরীর মধ্যে সূক্ষ্মরূপে নিহিত সমস্ত জীবের লিঙ্গ শরীর সহ অনন্ত লোক দেখতে পেলেন।
কি বলছে, এইভাবে নিজ স্বরূপত চিৎ শক্তিকে সঙ্গে নিয়ে যোগনিদ্রায় এক সহস্র চতুর্যুগ পর্যন্ত, এক সহস্র চতুর্যুগ, এক হাজার বছর চারটে যুগ গেল। তারপর একান্নবে শায়িত থাকার পরে যখন তার কালো শক্তি তাকে জীবের কর্মপ্রবৃত্তির জন্য, এই যে মা যোগমায়াকে আলাদা রেখেছিল, সেই কালো শক্তি কর্মপ্রবৃত্তির জন্য উদ্বৃত করলো। তখন তিনি নিজের শরীরের মধ্যে সূক্ষ্মরূপে নিহিত সমস্ত জীবের লিঙ্গ শরীর সহ অনন্ত লোক দেখতে পেলেন। এই যে আগে যে সৃষ্টি ছিল, প্রলয়ের আগে যে সৃষ্টি ছিল, সেইগুলো সব কিছু তিনি দেখতে পেলেন। ভগবানের দৃষ্টি শরীরের মধ্যে স্থিত লিঙ্গ শরীরাদি সূক্ষ্মতত্ত্বের উপর পড়ল, তখন সেই লিঙ্গ শরীরাদি সূক্ষ্মতত্ত্ব সমীয় কালো প্রেরিত রজগুণের দ্বারা ক্ষোভিত হয়ে সৃষ্টি রচনার জন্য কর্মপ্রবৃত্তিতে উন্মুক্ত হয়ে ভগবানের নাভিদেশ থেকে প্রকাশ পেল। আর কি বলছে, ভগবানের দৃষ্টি যখন নিজের শরীরের মধ্যে স্থিত লিঙ্গ শরীর সূক্ষ্মতত্ত্বের উপর পড়লো, এই যে তো শয়ন করেছিল, সেটা যখন নিজের শরীরের উপর নিজের দৃষ্টি পড়লো, তখন সেই লিঙ্গ শরীরাদি সূক্ষ্মতত্ত্ব সময় কালো প্রেরিত মানে সময়ের গতিতে রজগুণের দ্বারা ক্ষোভিত হলো, মানে সৃষ্টি করবে তো, তো রজগুণের সৃষ্টি করে, তাই বলছে রজগুণের দ্বারা ক্ষোভিত হয়ে সৃষ্টির রচনার জন্য কর্মপ্রবৃত্তিতে উন্মুক্ত হয়ে, মানে সৃষ্টি করতে হবে, তা সৃষ্টি করতে গেলে তো কর্ম করতে হবে, এই জন্য কর্মপ্রবৃত্তিতে উন্মুক্ত হয়ে ভগবানের নাভিদেশ থেকে প্রকাশ পেল। ভগবানের নাভিপদে উদ্ভূত ক্রিয়াশক্তির প্রতিবোধনকারী তথা জীবেরও অদৃষ্ট ফল বিধাতা কালের বশে সেই সব সূক্ষ্ম তত্ত্ব পদ্মকোষের আকারে সহসা ঊর্ধ্ব দিকে উত্থিত হলো এবং সূর্যের মতো নিজের দীপ্তিতে সেই বিতৃষ্ণ জলরাশিকে উদ্ভাসিত করে তুলল। একেবারে তো সব প্রলয় ব্রহ্মলোক অবধি, তো সেইগুলো কি করছে, এইবারে ভগবানের জীবের অদৃষ্ট ফল বিধাতা কালের বশে মানে সময়ের ফেরে সূক্ষ্মতত্ত্ব পদ্মকোষের আকারে, একেবারে সূক্ষ্মতত্ত্ব বড় পদ্ম ফুলের আকারে সহসা ঊর্ধ্ব দিকে মানে নাভি থেকে উপর দিকে উঠতে লাগলো। তো পুরো জলের মধ্যে যদি একটা বড় জিনিস ওঠে, সেই জলরাশিকে উদ্ভাসিত করবে, মানে জলের প্লাবন্য আরো বেড়ে যাচ্ছে, তাই বলছে জলরাশিকে উদ্ভাসিত করে তুলল। সমস্ত গুণের প্রকাশক সেই সর্বলোকময় পদ্মের মধ্যে তার স্রষ্টা মানে ভগবান বিষ্ণু অন্তর্যামী রূপে প্রবিষ্ট হলেন। সেই পদ্ম সৃষ্টি করলো নাভি থেকে, আর ভগবান বিষ্ণু অন্তর্যামী রূপে তার মধ্যে প্রবিষ্ট মানে প্রবেশ করলেন। সেখানে থেকে বেদময় ব্রহ্মা উদ্ভূত হলো। আর বেদময় ব্রহ্মা যে বেদ জানে তাই বলছে বেদময় ব্রহ্মা উদ্ভূত হলেন। সমগ্র বেদবিদ্যা তার শতসিদ্ধ, সমস্ত বেদবিদ্যা তার শতবার মানে সিদ্ধি লাভ করেছে, তাই বলছে শতসিদ্ধ।
সাক্ষাৎ বেদমূর্তি এই ব্রহ্মাকে পণ্ডিতগণ স্বয়ম্ভু বলে নির্দেশ করেছেন। বেদের স্বরূপ ব্রহ্মা, তাকে কি বলছে? স্বয়ম্ভু বলে নির্দেশ করেছেন। সেই পদ্মকর্ণিকা অর্থাৎ পদ্মের কোষের মধ্যে অবস্থান করে ব্রহ্মা যখন কোনো কিছু দেখতে পেলেন না, তখন তিনি নিজের জায়গায় বসে বসে দৃষ্টি প্রসারিত করে আকাশে ঘাড় ঘুরিয়ে চারিদিকে দেখার চেষ্টা করলেন। হ্যাঁ, পদ্মের মধ্যে ব্রহ্মা উঠলো, কিন্তু কোনো কিছু দেখতে পেল না, চারিদিকে প্রসারিত হয়ে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করছে। এর ফলে তার ঘাড়ের উপর চারিদিকে চারটি মুখ লাভ করলেন, চারদিকে তিনি চতুর্মুখ রূপে প্রকাশিত হলো। এবার ব্রহ্মার চারটে মুখ হয়ে গেল। প্রলয়কালীন প্রবল বায়ুর দ্বারা বিঘর্ণিত তরঙ্গ পরিব্যাপ্ত জলরাশি থেকে ঊর্ধ্বে উত্থিত পদ্মের উপর অবস্থিত থেকে আদিদেব ব্রহ্মা নিজের বা সেই লোকতত্ত্ব স্বরূপ পদ্মের সম্বন্ধে কিছুই জানতে পারলেন না। কি বলছে? প্রলয়কালীন প্রবল বায়ুর দ্বারা, প্রলয়ে হয়ে গেছে সেই প্রবল বায়ু উত্থিত পদ্মের উপর অবস্থিত থেকে, সেই পদ্মের উপর থেকে তিনি সৃষ্টি হলেন, থেকে আদিদেব ব্রহ্মা মানে সবার আগে সৃষ্টি হয়েছে, তাই আদিদেব ব্রহ্মা নিজের বা সেই লোকতত্ত্ব স্বরূপ পদ্মের সম্বন্ধে নিজে কোথা থেকে বা সৃষ্টি হলাম আর এই পদ্মটাই বা কোথা থেকে আসছে, এই কিছুই জানতে পারলেন না। অর্থাৎ ভগবত অনুগ্রহ ব্যতীত তিনি কিছুই জানতে পারলেন না। ভগবান দয়া করলে তবে তো জানবে, তো ভগবান তখন তার দয়া করেনি, তাই তিনি কিছুই জানতে পারলেন না। তিনি ভাবতে লাগলেন, এই পদ্মকর্ণিকার উপরে বসে আমি কে? এই অদ্বিতীয় পদ্মটি বা জলের মধ্যে কোথা থেকে এলো? একটাই পদ্ম, একেবারে স্বর্গমর্ত্য পাতাল ব্রহ্মলোক পর্যন্ত। তাই বলছে এটা বা কোথা থেকে এলো? এই জলের নিচে নিশ্চয়ই এমন কিছু আছে যেখানে এর মূল অধিষ্ঠান রয়েছে। ব্রহ্মা এরকম চিন্তা করছে। এইরকম চিন্তা করে ব্রহ্মা সেই পদ্মনালের সূক্ষ্ম রন্ধ্রপথে জলের মধ্যে প্রবেশ করলেন। এই ব্রহ্মা এরকম চিন্তা করতে করতে পদ্মনালের সূক্ষ্ম রন্ধ্রপথে পদ্মের সেই নালের মধ্যে দিয়ে জলের মধ্যে প্রবেশ করলেন। কিন্তু পদ্মনালের আধার অন্বেষণে বহু নিম্নে গিয়েও তিনি তা খুঁজে পেলেন না যে কোথা থেকে সৃষ্টি হলাম আমি, এটা বা কোথা থেকে সৃষ্টি হলো। পদ্মের নালের মধ্যে দিয়ে যাচ্ছে তো যাচ্ছে, কিন্তু খুঁজে পেলেন না, এর হদিশ পাচ্ছেন না। হে বিদুর, সেই অসীম অন্ধকারের মধ্যে নিজের উৎপত্তির মূল খুঁজতে খুঁজতে ব্রহ্মার বহুকাল অতীত হয়ে গেল। এই কালেই ভগবানের মহাস্ত্র চক্র যা জীবকে ভয়ভীত করে আয়ু ক্ষয় করে থাকে। এই যে সময়, বহু সময় চলে গেল, সময়টাই হলো কাল। এই কালই ভয়ভীত মানে ভয়, ভয় করে ভয় দেখিয়ে রাখে।
এই আয়ু ক্ষয় করে থাকে। অবশেষে বলছে বিফল মনোরথ হয়ে তিনি সেখান থেকে ফিরে এলেন এবং নিজের অধিষ্ঠান পদ্মকর্ণিকার উপরে বসে ধীরে ধীরে নিজের প্রাণবায়ুকে রুদ্ধ করে চিত্ত নিরোধ করে সমাধি যোগ অবলম্বন করে স্থির হয়ে বসলেন। সেখানে কিছু তো পাচ্ছে না, সব যাচ্ছে তো যাচ্ছে। তখন কি করলেন, আস্তে আস্তে উঠে এলেন, ধীরে ধীরে নিজের প্রাণবায়ুকে রুদ্ধ করলেন, প্রাণবায়ুকে এক জায়গায় স্থির করলেন আর চিত্ত নিরোধ করে সমাধি যোগ অবলম্বন করে স্থির হয়ে বসলেন। এইভাবে পুরুষের আয়ু পরিমিত কাল অর্থাৎ দিব্য শতবর্ষ কাল সম্যক রূপে যোগ সাধনা করে ব্রহ্মা বিশুদ্ধ জ্ঞান লাভ করলেন। আগে অত খোঁজাখুঁজি করেও যা দেখতে পায়নি সেই মূল তত্ত্বটি তিনি নিজ হৃদয়ের মধ্যে সুপ্রকাশিত দেখতে পেলেন। এত খুঁজলেন, এত জলের তলায় গেলেন, দেখতে পেলেন না, কিন্তু পরে নিজের হৃদয়ের মধ্যে দেখতে পেলেন। তিনি দেখলেন যে সেই প্রলয় জলধির মধ্যে মৃণালের মতো গৌরবর্ণ বিতৃষ্ণ শেষনাগের শরীররূপ শয্যায় পুরুষোত্তম ভগবান একলায় শয়ন করে রয়েছেন। মৃণালের মতো মানে খুব সাদা সেই পুরুষোত্তম ভগবান শেষনাগের উপর শুয়ে আছে। শেষনাগের দশ হাজার ফনা ছাতার মতো বিস্তৃত রয়েছে। তার সেই ফনাযুক্ত মস্তক সমেত কিরীটস্থিত রত্ন প্রভায় একার্ণবের অন্ধকার বিনষ্ট হয়ে গেছে। আর যে দশ হাজার ফনা, সেই ফনাযুক্ত মস্তক সমেত কিরীট মানে মুকুট, রত্নখচিত রত্নময় মুকুট, রত্ন দিয়ে তৈরি, একার্ণব মানে একেবারে বহু বিস্তৃত জায়গা অন্ধকার বিনষ্ট মানে আলোয় আলোকিত হয়ে গেছে। তিনি তার শ্যামবর্ণ শরীরের দ্যুতিকে মরকত মণিময় পর্বতের শোভাকেও হার মানিয়েছে। শ্যামবর্ণ শরীরের দ্যুতি মানে এত আলো বেরোচ্ছে শ্যামবর্ণ শরীর থেকে, মরকত মণি পর্বতের শোভা মানে মরকত মণি দিয়ে যদি পর্বত তৈরি হয় সেই পর্বতের শোভাকেও হার মানিয়ে দিয়েছে, এত তার শরীরের দ্যুতি শোভা। তার নিতম্বদেশের পীতবসনে শোভা সেই পর্বতের বস্ত্রের মতো শোভামান সন্ধ্যাকালীন পিঙ্গলবর্ণ মেঘের শোভাকেও হার মানাচ্ছে। হুম আর ভগবানের কি বলছে, নিতম্বদেশের পীতাম্বর মানে কোমরে পরা আছে নীল হলুদ কালারের শাড়ি, তার এত শোভা, সেই বস্ত্রের এত শোভা, সন্ধ্যাকালীন পিঙ্গলবর্ণ মেঘের শোভাকেও হার মানাচ্ছে সেই বস্ত্র পর্বতে। মস্তকে শোভিত সুবর্ণ মুকুট সুবর্ণময় পর্বত শিখরকেও ম্লান করে দিচ্ছে। পর্বতস্থিত রত্নরাজি জলধারা ঔষধি ও পুষ্পসমের শোভাকে পরাস্ত করেছে তার গলায় দোদুল্যমান বনমালা এবং পর্বতের বংশ দণ্ডকে তার বাহুর শোভা আর পর্বত বৃক্ষবলির শোভাকে তার চরণদ্বয়ের শোভা হার মানিয়ে দিচ্ছে। পর্বতের বংশদণ্ড মানে একটা পর্বত থেকে ছোট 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 পর্বত হয়, সেকে বলছে পর্বতের বংশদণ্ড। আর ভগবানের বাহুর শোভা তার চেয়ে অনেক বেশি, হাত, বাহু মানে হাত। আর বলছে কি পার্বত্য বৃক্ষবলির শোভাকে, পর্বতের যেসব বৃক্ষ আছে ভগবানের চরণদ্বয় সেই বৃক্ষের শোভাকে হার মানাচ্ছে। তার সেই শ্রী বিগ্রহ দৈর্ঘ্য ও বিস্তারে অপরিসীম এবং তার মধ্যে স্বর্গ মর্ত্য পাতাল এই তিন ভুবন একত্রিত। শ্রী বিগ্রহ দৈর্ঘ্য প্রস্থ অপরিসীম মানে সীমা অতীত, সীমাতে মাপা যাবে না। আর স্বর্গমর্ত্য পাতাল সেই তিন ভুবন একত্রিত। তার সেই দেহটি প্রতিপক্ষের সকল দিব্য ভূষণ ও ভসনের বসনের শোভা বিধানকারী হলেও তিনি পীতাম্বর ও কিরীট কুণ্ডলাদি অলঙ্কার ধারণ করে রয়েছেন। দেহটা মানে এত সুন্দর, দেহ শোভায় মানে অলঙ্কারের শোভা হার মানবে, তবুও তিনি কিরীট কুণ্ডল এইসব অলঙ্কার ধারণ করে আছে। যে সকল ব্যক্তি স্ব স্ব অভিলাষিত ফল প্রাপ্তির জন্য বিশুদ্ধ বেদমার্গ অথবা ভিন্ন ভিন্ন পথে তার অর্চনা করে, তাদের প্রতি কৃপা করে সেই পুরুষ তার সর্ববাঞ্ছা পূরণকারী নখচন্দ্র প্রভায় সমুদ্ভাসিত অঙ্গুলিরূপ পত্রযুক্ত স্বীয় চরণ কমল কিঞ্চিত উত্তোলনপূর্বক তাদের দৃষ্টিপথে স্থাপন করেছিলেন। কি সুন্দর কথা বলছে, যে সকল ব্যক্তি স্ব স্ব অভিলাষিত ফল প্রাপ্তি মানে তাদের নিজের নিজের চাহিদা পূরণ করার জন্য বিশুদ্ধ বেদমার্গ হ্যাঁ অবলম্বন করেছিল, অথবা অন্য অন্য ভিন্ন ভিন্ন পথে ভগবানের অর্চনা করেছে যে ভগবানের কাছে তাদের চাহিদা পাবে বলে, তো তাদের প্রতি কৃপা মানে যারা যারা ভগবানকে সেবা পুজো করে বিভিন্ন পথে, তাদের প্রতি কৃপা করে সেই পুরুষ তার সর্ববাঞ্ছা পূরণকারী। সর্ববাঞ্ছা মানে ভগবান সবকিছু পূরণ করতে পারে, তাই বলছে সর্ববাঞ্ছা পূরণকারী নখচন্দ্র প্রভায় উদ্ভাসিত মানে নখের চাঁদের চেয়ে, চাঁদের যেমন আলো ভগবানের নখে তেমন আলো, তাই বলছে নখচন্দ্র প্রভায় সমুদ্ভাসিত অঙ্গুলিরূপ পত্রযুক্ত স্বীয় চরণ কমল কিঞ্চিত উত্তোলন পূর্বক মানে সেই চরণ কমলটা চাঁদের মতো আলো নখে, সেই নখযুক্ত চরণ কমলটা কিঞ্চিত উত্তোলন করলো মানে উপরে তুললো, তাদের দৃষ্টিপথে স্থাপন করলো। যারা ভগবানকে সেবা পুজো করে তাদের দৃষ্টিপথে স্থাপন করলো। সুন্দর নাসিকা অনুগ্রহবর্ষী ভ্রু যুগল, হ্যাঁ নাকটা সুন্দর আর অনুগ্রহবর্ষী ভ্রু যুগল মানে ভ্রু দুটো।
আর অতি উজ্জ্বল কুণ্ডলদ্বয়ে অলঙ্কৃত কর্ণযুগল, হ্যাঁ কুণ্ডলদ্বয়ে অলঙ্কৃত কর্ণযুগল মানে কানের কুণ্ডল, বিম্ব ফলের মতো রক্তাভ অধর প্রভা তার লোকার্তি হারি মৃদু হাস্যছটা মণ্ডিত মুখমণ্ডলের দ্বারা তিনি তার উপাসকদের যেন সম্মান বা প্রতিপাদন করছিলেন। কি ভগবানের সুন্দর, কি সুন্দর ভগবানের অঙ্গ, শরীর, রূপ। তাই বলছে যে অলঙ্কৃত কর্ণযুগল, কর্ণে কান অলঙ্কৃত, বিম্ব ফলের মতো মানে তেলাকচু ফলের মতো রক্তাভ অধর মানে ঠোঁট দুটো, এবং লোক লোকার্তি হারি মৃদু হাস্য ছটা মণ্ডিত মানে লোককে হরণ করতে পারে এমন হাসি মুখমণ্ডলের দ্বারা তিনি উপাসকদের যেন সম্মান করছিলেন। ভগবানকে যে যেমনভাবে সম্মানের সঙ্গে পুজো করবে ভগবানও তার ঠিক তেমনভাবে সম্মান করে। তাই বলছে সম্মান প্রতিপাদন করছিলেন। হে বৎস বিদুর, তার নিতম্বদেশ কদম্ব কুসুমের কেশর তুল্য পীতবসন ও সুবর্ণময়ী মেঘলা সুশোভিত। নিতম্বদেশ মানে এই যে হাঁটু, হ্যাঁ কোমর থেকে এগুলো কদম্ব কুসরের কেশর তুল্য, কুসুম মানে কদম ফুলের কেশর তুল্য পীতম্বর মানে ওই রকম কালারের হলুদ বসন, আর সুবর্ণময়ী মেঘলা মানে একবার সোনার মতো মেঘলা সুশোভিত। শিবচিহ্ন বক্ষস্থল, বক্ষস্থলে কি আছে? শিবচিহ্ন। অমূল্য হার প্রভৃতির দ্বারা সুন্দররূপে অলঙ্কৃত ছিল, আর অমূল্য হারটা দিয়ে সুন্দর অলঙ্কৃত। তিনি এক অব্যক্ত মূল চন্দন বৃক্ষের সঙ্গে তুলনীয় ছিল, মূলচন্দন বৃক্ষের সঙ্গে তুলনীয় ছিল। মহামূল্য কেউরাদি ভূষণে এবং উত্তম উত্তম মণিরত্নে ভূষিত তার ভুজসমীয় সেই বৃক্ষের সহস্র শাখা স্বরূপ, আর চন্দন বৃক্ষকে যেন বড় বড় সর্পগণ পরিবেষ্টিত করে রাখে, তেমনি এই পুরুষের স্কন্ধটিও অনন্ত নাগের সহস্র ফণায় বেষ্টিত। চন্দন বৃক্ষকে যেমন সাপ রাখে, ঘিরে রাখে, তেমন অনন্ত ফণায় ভগবানের বাহু দুটিকে ঘিরে রেখেছে। সেই নাগরাজ অনন্তের বন্ধু শ্রী নারায়ণকে মনে হচ্ছিল যেন জলবেষ্টিত কোনো মহাপর্বত। সেই নাগরাজ অনন্তের বন্ধু মনে হচ্ছিল জলবেষ্টিত কোনো এক মহাপর্বত। পর্বতের উপর যেমন অনেক অনেক জীব বাস করে, সেই রকম তিনিও সহস্র চরাচরের আশ্রয়, সমস্ত আশ্রয় জগৎ তার শরীরে। শেষনাগের ফণায় যে সহস্র মুকুট আছে সেগুলিও যেন সেই পর্বতের সুবর্ণমণ্ডিত শিখর, আর বক্ষস্থলের কৌস্তভমণি যেন সেই পর্বতের দেহের মধ্যে উদ্ভাসিত রত্নাদিময় স্থান।
প্রভুর কণ্ঠদেশে বেদরূপ ভ্রমরের গুঞ্জনে মুখরিত নিজ কীর্তিময়ী বনমালা বিলম্বিত। তিনি সূর্য, চন্দ্র, বায়ু, অগ্নি প্রভৃতি দেবতাদের দুর্গেয় এবং ত্রিভুবনের অপ্রতিহত গতি উজ্জ্বল দীপ্তিযুক্ত। চতুর্দিকে পরিক্রমণকারী সুদর্শনাদি অস্ত্রের দ্বারা তিনি দুরাসদ। আর কি বলছে? প্রভুর কণ্ঠদেশে মানে গলায় বেদরূপ ভ্রমরের গুঞ্জনে মুখরিত, মানে যে গলায় যে বনমালাটা পরে আছে তার উপরে একেবারে ভ্রমর গুঞ্জন করছে। আর কীর্তিময়ী বনমালা বিলম্বিত মানে একেবারে পা পর্যন্ত সেই বনমালাটা ভ্রমর গুঞ্জন গুনগুন করছে। এবং কি বলছে? সূর্যচন্দ্র বায়ু অগ্নি প্রভৃতি দেবতাদের দুর্গেও, এইসব দেবতারাও পায় না। এবং ত্রিভুবনে অপ্রতিহত উজ্জ্বল দীপ্তি, মানে যার দীপ্তির কোনো শেষ নেই, উজ্জ্বল, এই চতুর্দিকে পরিভ্রমণকারী সুদর্শন আদি অস্ত্রের দ্বারা, চারিদিকে সুদর্শন অস্ত্র দ্বারা তিনি দুরাসত, মানে তাকে সহজে পাওয়া যায় না। সকল লোকসৃষ্টির উদ্দেশ্যে দৃষ্টি নিক্ষেপ করে ব্রহ্মা ভগবানের নাভি সরোবর থেকে উদ্ভূত হয়ে পদ্ম, জল, আকাশ, বায়ু তার নিজের দেহ কেবল এই পাঁচটি পদার্থই দেখতে পেলেন। কি বলছে? ব্রহ্মা সেই নাভি সরোবর থেকে উদ্ভূত, মানে সেই পদ্ম উঠেছে আর তার থেকে সৃষ্টি হয়ে পাঁচটা জিনিস দেখতে পেল। কি? পদ্ম, জল, আকাশ, বায়ু ও তার নিজের দেহ, কেবল এই পাঁচটি পদার্থই দেখতে পেলেন, এছাড়া আর কিছুই দৃষ্টি পড়ল না। রজগুণযুক্ত ব্রহ্মা প্রজা সৃষ্টি করতে উন্মুখ ছিলেন। ব্রহ্মা রজগুণ, প্রজা সৃষ্টি করে যে সে রজগুণ হয়, তাই বলছে উন্মুক্ত ছিলেন, চেষ্টা করছিলেন। এদিকে তিনি ওই পাঁচটি পদার্থ ছাড়া আর কিছুই তো দেখতে পেলেন না। তখন প্রজা সৃষ্টির জন্য তিনি অচিন্তগতি শ্রীহরিকে মনোসংযোগ করে সেই পরমারাধ্য প্রভু স্তুতি করতে লাগলেন। কিভাবে তিনি প্রজা সৃষ্টি করবেন, তাই প্রভু পরমারাধ্য কি করছে, মনোযোগ সহকারে স্তুতি করতে লাগলেন। আজ আমি এখানে আমার পাঠ রাখলাম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম।